আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারাই দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম একটি বিশাল মোগলাই পরোটা বানানোর জন্য। এটা হচ্ছে আমার ছেলে মেয়ে এবং আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে একটা বড় করে একটা মোগলাই পরোটা বানাচ্ছি। এখানে হচ্ছে আপনার তিনটা ডিম আছে একসঙ্গে। এগুলো এখন আর একটু ভালো করে বলে নিলাম। তো এখন পেঁয়াজ মরিচ অলরেডি আমি অনেকগুলো কেটে রেখেছি। এগুলোর ভিতরে এখন ডিমগুলো আমি ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি। তিনটা ডিম দিয়ে আজকে পরোটাটা বানাচ্ছি। এই পরোটাটা কিন্তু বিশাল বড় সাইজের পরোটা। এত বড় পরোটা আমি কখনো বানাই নাই, আজকে প্রথম বানাচ্ছি। তো আমার ডিমগুলো কাটা সম্পূর্ণ হয়ে ভেঙে দিয়ে দিলাম। তারপর দুই প্যাকেট মশলা দিয়ে দিলাম। আজকে পরোটাটা খুবই সুস্বাদু হবে ইনশাল্লাহ, বানাচ্ছি যেহেতু খুবই টেস্টফুল হবে। তো আমি কিছুটা লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। এখন এই ডিম, মরিচ, পেঁয়াজ এবং মশলা দিয়ে আমরা সুন্দরভাবে এই এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এটা হচ্ছে আমি এই পরোটার যে রুটিটা বলে নিয়েছি বিশাল বড় করে, এখন এটার পরে আমি ভালোভাবে এগুলো ঢেলে দেব। ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারাও এই ধরনের পরোটা বাড়িতে বানাবেন আমি আশা করি। দেখতেও যেমন সুন্দর হয়, পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আপনার হোটেলের থেকে ইনশাল্লাহ কোনো পরিমাণ কম হবে না, হোটেলের চেয়ে ভালোই হবে। আপনারা যে টাকা দিয়ে হোটেল থেকে পরোটা কিনে আনেন তার চেয়ে অর্ধেক দাম পড়বে যদি এইভাবে বাসায় আপনারা বানাইতে পারেন আমার মতো। বাড়িতে বানিয়ে যে পরিমাণ স্বাদ হয় হোটেলে সে পরিমাণ স্বাদ আমি কখনো পাইনি।
এদিক দিয়ে পড়িয়ে গেল।
মানে আমি নিজে বানাইছি এবং আমি হোটেল থেকেও কিনে আনছি। আমি বাড়িতে বানিয়ে যেরকম টেস্ট হয়েছে আমি হোটেল থেকে কিনে এনে ওইরকম টেস্ট পাই নাই। তো যাই হোক, আপনারা যদি বানান আমার মতো এইভাবে বানানোর ট্রাই করবেন, অবশ্যই অনেক ভালো লাগবে।
কাটে নাও।
আমি চতুর সাইডে ভালো করে টিপে দিলাম। এখন তেলটা সুন্দর পরিমাণ হিট হয়ে গেছে। একদম কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে নিতে হয়, কারণ যেহেতু পরোটাটা অনেক বড় এই জন্য তেলটাও একটু বেশি করে দিয়ে নিছি। সুন্দরভাবে তেলটা হিট হয়ে গেছে। পরোটার তেলের ভিতরে আমি ছেড়ে দিলাম। এখন এক পিঠ ভালোভাবে হয়ে যাচ্ছে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি পরোটাটা উল্টিয়ে দেব।
খুব সুন্দর একটু চাপ দিয়ে নিচ্ছি, এক সাইডটা একটু ফুলে গেছে। আমি ভালোভাবে পরোটাটা উল্টিয়ে দিলাম, অসাধারণ কালার হয়ে গেছে। আর এই মাঝখানে একটু বেশি ফুলের কারণে অপর সাইডে একটু মনে হচ্ছে দাবা দাবা লাগছে, তো এটা কোনো বিষয় না, পরে এমনি এমনি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, পরোটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। কিছুক্ষণের মধ্যেই পরোটাটা হয়ে যাবে, আমি উঠায় ফেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, পরোটা কিন্তু এখন হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে উঠিয়ে রেখে দিলাম। এটা এখন আমি ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে সুন্দর করে ফাইল ফাইল করে কেটে নিচ্ছি। যেহেতু পরোটাটা কিন্তু বিশাল বড় সাইজের, হয়তো ক্যামেরার মাধ্যমে আপনারা ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু আসলে আমি অনেক বড় সাইজের একটি পরোটা বানিয়েছি। হেভি সুন্দর দেখতে হয়েছে এবং এই পরোটাটা আশা করি অনেক স্বাদ হবে, অনেক মজা হবে। আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে এটা আমরা আর কি নাস্তা করব। তো অনেকদিন যাবৎ ছেলে মেয়ে মোগলাই পরোটা খাওয়া খাওয়া করছিল, তো আজকে আবার ওদের ওদের জন্য পরোটাটা তৈরি করে ফেললাম, খুব সুন্দরভাবে কেটে নিলাম। তো এখন হচ্ছে আমি এগুলো প্লেটের উপর করব। পাশে আমার মেয়েটা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, কাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ভালোভাবে প্লেটের উপর পরোটাগুলো তুলে নিচ্ছি। তারপরে এগুলো আমরা টমেটো সস টস দিয়ে সুন্দরভাবে খাওয়ার জন্য প্রস্তুতি করে ফেলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।